মিয়ানমারের কারাগার থেকে মুক্ত হয়ে দেশে ফিরলেন একশো তিয়াত্তর জন বাংলাদেশি। স্বজনদের দাবি, দালাল চক্রের খপ্পরে পড়ে অবৈধ পথে মালয়েশিয়া যাওয়ার সময় গভীর সাগরে ধরা পড়ে মিয়ানমারের কারাগারে বন্দী হন তারা। আবার কেউ সাগরে মাছ ধরতে গিয়ে দেশটির নৌবাহিনীর হাতে ধরা পড়েন। অনেকে জানিয়েছেন, বন্দী অবস্থায় নির্যাতনের শিকার হয়েছেন তারা।
কক্সবাজারে বিআইডব্লিউটিএ এর নুনিয়াছড়া জেটিঘাটের রাস্তায় এই অপেক্ষা দীর্ঘদিন পর স্বজনকে দেখার। অপেক্ষমান এসব চোখে বেদনা যেমন আছে, তেমনি আছে আনন্দের ঝলকও। বুধবার সকাল থেকে অপেক্ষার অবসান ঘটে দুপুরে। বাংলাদেশে আশ্রয় নেয়া বিজিবি সদস্যদের ফিরিয়ে নিতে আসা জাহাজেই ফেরে দেশটিতে আটকে পড়া বাংলাদেশিরা। নুনিয়ারছড়া জেটিঘাটে এ সময় আবেগঘন পরিবেশ তৈরি হয়। স্বজনদের দেখে কারো মুখে ফুটে হাসি, আবার কারো ঝরে আনন্দ অশ্রু।
দোয়া করতাম হানতাম হইন্দলা হইন্দর হন গুসকবর না হয়তাম আল্লাহ আর রাহামত সাথে আল্লাহ সুখ তুলি চাই আর বুঝেন ফেরত পাই।
আর ভালো লাগে দিদি কেন লাগিত এক বছর পর্যন্ত আছে গই।
আজকে তেরো মাস ধরে মানে বন্দি হয়েছে, আজকে আমাদের দেশে আবার ফেরত আসতেছে, এটা আমার সুখবর, আমার আমার আনন্দিত লাগতেছে।
এদের কেউ মালয়েশিয়া যেতে চেয়েছিলেন, কেউ সাগরে মাছ ধরতে গিয়ে প্রাকৃতিক দুর্যোগের সময় জীবন বাঁচাতে দেশটিতে আশ্রয় নিতে গিয়ে বন্দী হন।
ট্রলারে মাছ মারতে গেছিলাম, এখানে ধরে বর্মার মিলিটারি লইয়ে গেছে জেলখানায়, জেলখানায় লইয়ে গেছে পাঁচ বছর আমাদের জেল মারছে।
আমরা ট্রলার নিয়ে মাছ মারতে গেছি, তো চোদ্দ জন নিয়ে একসাথে নিয়ে গেছে আমাদের।
মিয়ানমার ফেরতরা জানান, তারা নির্যাতনের শিকার হন। দেশটির বিভিন্ন কারাগারে এখনও অনেক বাংলাদেশি বন্দী।
আমার বাইরে আর দুই তিনজনে কুবুদ্ধি দিয়ে নিয়ে গেছে। অর্ধ আব্বা আমরা তো বর্মা চলে এসেছি, হয়তো কিনলে গেছে জানে, হয়তো আমরা মালয়েশিয়া যাবো।
মায়ের মাঝে অনেক বাংলাদেশের লোকেরা আছে, অনেক অনেক কষ্ট স্যার।
স্থানীয় সংসদ সদস্য জানালেন, মিয়ানমারে কারাগারে বন্দী বাংলাদেশিদের ফিরিয়ে আনতে কাজ চলছে।
আমি সকল আমাদের প্রতিবেশী রাষ্ট্রসমূহকে বলবো, আমাদের সেই মাছ ধরা মানুষগুলা কখনো বন্যায়, জলোচ্ছ্বাসে, সাইক্লোনে অথবা সিগন্যালে তারা ভৌগোলিক অবস্থান তাদের নড়ে চড়ে যায়। এই কারণে সকলকে সহিষ্ণু থাকার জন্যে আমি অনুরোধ জানাবো।
দেশে ফেরা একশো তিয়াত্তর জনের মধ্যে একশো উনত্রিশ জন কক্সবাজারের, অন্যরা বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, নারায়ণগঞ্জ ও চট্টগ্রাম জেলার। D B C news desk.